ভোরের বাতাস তখনও ঠান্ডা। অধিকৃত পশ্চিম তীরের উত্তরাঞ্চলে অবস্থিত সালফিত এলাকার দেইর ইস্তিয়া গ্রামের সরু রাস্তা দিয়ে হাঁটার সময় কেবলই শোনা যাচ্ছিল আজানের ধ্বনি। আর ঠিক সেই নীরবতার মাঝেই হঠাৎ দেখা গেল কালো ধোঁয়া। একটি মসজিদ থেকে দেখা যাচ্ছে আগুনের শিখা, যেন শান্ত ভোরের বুক চিরে ছুটে এলো অন্ধকারের হাহাকার, যা নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে চলছে ব্যাপক সমালোচনা। ওই অঞ্চলে ফিলিস্তিনিদের বিরুদ্ধে সহিংসতার মাত্রা অনবরত বৃদ্ধি পাওয়ার মধ্যেই ঘটে আগুন দেওয়ার এই ঘটনা। হাজ্জা হামিদা মসজিদের ভেতরে তখনও ছড়িয়েছিল আগুনের গরম ধোঁয়া, পোড়া কাঠের গন্ধ আর ছাই হয়ে যাওয়া কোরআনের পাতার কালো ছাপ। স্থানীয় বাসিন্দারা সংবাদ মাধ্যম আল জাজিরাকে বলেন, অবৈধ বসতি স্থাপনকারীরা ভোরের আগেই এসে আগুন ধরিয়ে দেয়। ঘটনাস্থল থেকে তোলা ছবিতে দেখা যায়, মসজিদের দেয়ালে স্প্রে ব্যবহার করে লেখা হয়েছে বর্ণবিদ্বেষী ও ফিলিস্তিন বিরোধী স্লোগান। আগুনে মসজিদের ভেতরের অংশও হয়েছে ক্ষতিগ্রস্ত, পুড়িয়ে ফেলা হয়েছে পবিত্র কোরআনের বেশ কিছু কপিও। ফিলিস্তিনিদের ধর্ম বিষয়ক মন্ত্রণালয় ঘটনাকে জঘন্য অপরাধ উল্লেখ করে জানিয়েছে তীব্র নিন্দা। তাদের কথায় বোঝা যাচ্ছিল এ ঘটনা এখন আর নতুন নয়, পুরো পশ্চিম তীর জুড়ে সহিংসতার মাত্রা প্রতিদিনই বাড়ছে। এবছরের জলপাই মৌসুমে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা অন্তত ১৬৭ বার চালিয়েছে হামলা, কেটে দিয়েছে ৫,০০০-এরও বেশি গাছ, আহত হয়েছেন শতাধিক মানুষ।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
ওদিকে একই দিনে হেবরনের কাছে এক অভিযানে মিলেছে দুই ফিলিস্তিনি শিশুর মৃত্যুর খবর। গ্রামের বাতাসে তখন বারুদের গন্ধ মাখা উদ্বেগ, যেন প্রতিটি ঘরেই লুকিয়ে আছে আরেকটি দুঃসংবাদ। আন্তর্জাতিক মহলও জানিয়েছে এর তীব্র প্রতিক্রিয়া। জাতিসংঘ জানায়, উপাসনালয়ে এ ধরনের আক্রমণ একেবারেই অগ্রহণযোগ্য। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের মুখপাত্র স্টিফেন ডুজারিক বলেন, দখলদার শক্তি হিসেবে ইসরায়েলের দায়িত্ব ছিল বেসামরিক মানুষকে সুরক্ষা দেওয়া এবং মসজিদে হামলা ও দেয়ালে স্প্রে করে নোংরা কথা বলার মতো ঘটনাগুলোর দায়ী ব্যক্তিদের আইনের আওতায় আনা, কিন্তু হচ্ছে তার উল্টোটা। ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফা জানায়, জর্ডানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে এর তীব্র নিন্দা। এছাড়া সুইজারল্যান্ড ও জার্মানিও নিন্দা জানিয়ে করেছে মন্তব্য। তারা জানায়, এসব হামলা শুধু সহিংসতা নয়, বরং উত্তেজনা উস্কে দেওয়ার উদ্দেশ্যেই করা। সমর বিশেষজ্ঞরা বলছেন, গাজায় যুদ্ধ চলার সুযোগে পশ্চিম তীরেও নিঃশব্দে বেড়ে চলছে হামলা ও নিপীড়ন। ফিলিস্তিনিরা এখন শুধু বিশ্ব নেতাদের নিন্দা নয়, বরং ইসরায়েলের বিরুদ্ধে চান বাস্তবসম্মত পদক্ষেপ। এর মধ্যে রয়েছে ইসরায়েলি সেনাবাহিনীর কাছে অস্ত্র সরবরাহ বন্ধ করা সহ আরও কার্যকরভাবে আন্তর্জাতিক চাপ সৃষ্টি। Howlader Shamim, RTV.